দুই বান্ধবী যখন কোথাও যাওয়ার জন্য একসাথে রেডি হই, তবে হ্যাঁ বান্ধবী কম বোনের মতনই কিন্তু আমরা রেডি হই। এই ওকে চুজ করে দিই, সে তাকে চুজ করে দিই, কোনটা মানাবে, কোন ড্রেসের সাথে কোন জুয়েলারিটা পরলে কোন মেকআপটা ভালো লাগবে, কোন লিপস্টিকটা ভালো লাগবে। আমরা যখনই একসাথে রেডি হই, আমি আর রেখা, আমরা কিন্তু দুজনকেই বরাবরই বলে দিই যে এটা তুই পর, তোকে এটা মানাবে, আর এটা তুই পর, তোকে ওটা মানাবে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো।
জানো তো,
আমরা ভীষণ তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম দুইজনা। তার দুজনা দুই আয়নাতে, কখনো ও আয়নাতে, আমি এই আয়নাতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছে ওইদিকে। আর প্রোগ্রামটা ছিল দিভাইয়ের বাড়িতে। যেহেতু দিভাইয়ের মানে ছেলের বৌমার অ্যানিভার্সারি ছিল, তাই দুই দিন প্রোগ্রামটা রেখেছিল। একদিন ছোট্ট একটু পার্টি রেখেছিল, আমরা সবাই একসাথে যেখানে নাচ গান করবো, আর সাথে কফি, ব্যাস এই তো। আর নাচ গান করতে কে না ভালোবাসে, সবাই আমরা ভালোবাসি। তাই সুন্দর করে রেডি হচ্ছিলাম যে যাব সবাই একসাথে একটু আনন্দ ফুর্তি করবো, আর ছোট্ট একটা আড্ডা হবে, যেটা আমাদের অনেক দিন ধরে হয়নি একসাথে। এই তো শীত পড়ে গেল, এখন চলবে আমাদের পাকোড়া আড্ডা, এই আড্ডা, পিকনিক, জানি না কবে থেকে শুরু করব, তবে শুরু হবে। আসলে আজ এই সময় পাচ্ছে না, কাল ও সময় হচ্ছে না, কিছু না কিছু লেগেই থাকে বলো সব সংসারে। তো যাই হোক, আমরা দুজন এখানে খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। এবার দুজন দুজনের মালা চুজ করার পালা, দুজনেই দেখছি কোনটা কাকে কি মানাবে, কোনটা পরলে কার ভালো লাগবে।
দেখো
যখন দুই বোনরা রেডি হয় তখনই কিন্তু সেম এভাবেই রেডি হই আমরা, যে সবাই দেখি কোনটা কার সাথে কি মানাবে না মানাবে, ড্রেসের সাথে জুয়েলারি। তো আমি আর রেখাও তাই একসাথে যখনই রেডি হই, বা আমাদের দুজনের একসাথে কোথাও ইনভাইট থাকলে না, আমরা দুজনে একসাথে রেডি হতে না পারলেও ফোনে ফোনে দুজনে কন্ট্যাক্ট করি যে তুই কোন শাড়িটা পরবি বা কোন ড্রেসটা পরবি, ওটার সাথে ম্যাচিং করে কি পরবি, আমি কি পরবো। মানে দুজনে আমাদের 2-3 দিন থেকে আলোচনা চলে যে কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। আর তার সাথে আছে এই যে আমাদের বিচ্ছুটা চলে এসেছে, ওই ওর মতন বদমাশি করছে, খেলাধুলা করছে, আমরা আমাদের মতন রেডি হচ্ছি। আর রেডি হতে হতে তোমাদের সাথে ছোট্ট একটা ক্লিপও মানে আমি তুলে ধরেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কানেরটা পরতে না আমার একটু অসুবিধে হয়েছিল। আসলে অসুবিধে বলতে এই কানেরটা লং ছিল, মানে ঝুল লম্বা কানেরটা ছিল, তো আমার আবার ভালো লাগছিল না এই গাউনটার সাথে। তো ছোটো ছোটো টপই মনে হচ্ছিলো মানাবে। তো কানেরটাকে না ভাঁজ করে, মানে লম্বা যেহেতু ছিল তো সেটাকে মুড়িয়ে নিয়ে কানের এই পাশ থেকে সামনে থেকে পেছনে নিয়ে গিয়ে এবার আমি তালাটা লাগাতে পারছিলাম না। তখন রেখাকে বললাম তুই একটু লাগিয়ে দে আমাকে তালাটা, তাহলে কি সুবিধে হবে। আর কানেরটা এইভাবে বেশি দেখছি মানাচ্ছে ঝুলানো থেকে। কিছু কিছু জিনিস কী করে কী হয়, আমরা দুজনায় নিজেরাই যখন দেখি এটা এইভাবে ভালো লাগছে, ওটা এইভাবে ভালো লাগছে, তখন সেভাবেই কিন্তু আমরা পরি। যাই হোক, মেকআপ শেকআপ রেডি, হালকা রেডি হয়েছি। আর এদিকে আমি একটু হালকা সিঁদুর দিয়ে নিচ্ছি, কারণ সিঁদুর না পরলে না মুখটা এমন মানে ভীষণই ফ্যাকাশে লাগে। আর এই দেখো সিঁদুরের মোট মানে কৌটাটার মুখটা খুলেছি, আর ওর ছেলে কৌটাটার মানে মুখটা নিয়ে গিয়ে আমার বিছানা রাখছে। এবার বিছানার চাদর তো আমার সাদা, লাল হয়ে যাবে, ঝটপট করে আমি ওর কাছ থেকে নিয়ে এলাম। এই তো আমরা তিনজন একদম রেডি, এবার বেরিয়ে যাব। আর দিভাই যে কতবার ফোন করেছে তার নাই ঠিক।
আর দিভাই না আমাদেরকে এতটাই ভালোবাসে যে আমরা সবাই একসাথে থাকি, আনন্দ ফুর্তি করি, খাওয়া দাওয়া করি, নাচ গান করি, ভীষণই আনন্দ পাই। তো যখনই কোনো ছোট্টখাট্ট প্রোগ্রাম করে, এই যে আমরা সবাই একসাথে এরকম নাচ গান করি, তো বেশ আনন্দ পাই। আর এই আনন্দটা একমাত্র দিভাইয়ের জন্য আমরা পেয়েছি, কারণ আগের দিন এত সুন্দর করে নাচানাচি করেছি, পরের দিন আবার সেই মানে অকেশনটা ছিল যেটাতে গিয়েছিলাম, সত্যি খুব ভালো লেগেছিলো। আর দিভাইয়ের বাড়িতে গেলে সত্যি খুব ভালো লাগে, সবাই এত ভালো আর এত ভালোবাসে যে বলার কথা নেই। সবাই একদম নিজের মতন, মনে হয় না যে অন্যের বাড়িতে আছি বা অন্য কোথাও আছি, মনে হয় মানে নিজের বাড়িতে আছি। একদম একটা কমফোর্ট জোন যেখানে থাকে মানুষ পাবে সেখানেই তো যাবে, মানে আমাদেরও সেরকম হয়ে গেছে। আমাদের মানে যোগা থেকে পরিচয়, লাস্টে বন্ডিংটা এত সুন্দর হয়েছে সবাই আমাদের, যে সবাই যে কোনো অনুষ্ঠান, প্রোগ্রাম, পিকনিক সবাই এখন একসাথে ছাড়া ভালোই লাগে না, একে অপরকে ছাড়া। যদি কিছু করতে হয় আমরা একে অপরকে ছাড়া আর করতে পারি না, যে না আজকে ও ফাঁকা নেই, থাক আজকে এই পিকনিকটা বা আজকে খাওয়াটা খাবো না বা আজকে এই ডেটটা রাখবো না, এরকম একটা ব্যাপার। সবাই নাচানাচি করলাম, একটু বসে এবার ফটো তুলছি, সবাই আড্ডা দিচ্ছি, বসে সেলফি তুলছি, গল্প করছি সবাই একসাথে। আর সবাইকে কিন্তু এখানে খুবই সুন্দর লাগছে, বলো দারুণ লাগছে সবাইকে। আর হ্যাঁ, আমার ড্রেসটা অনেকে মেসেঞ্জারে জিজ্ঞাসা করেছো, এটা আমি অনলাইন থেকে নিয়েছি গো, মিন্ত্রা থেকে নিয়েছি। আর দামটা সঠিক আমি বলতে পারছি না, কারণ অনেক দিন আগে নিয়েছি, এটা 3-4 বছর হয়ে গেল, আমার অনেক পুরনো ড্রেস এটা, গাউনটা। আর সেদিন দিভাই থিমটা রেখেছিল সবাই গাউন পরবো, তো তাই সবাই গাউন পরে গেছিলাম। আর আমার ড্রেসটা তোমরা মিন্ত্রা থেকে সার্চ করবে, দেখবে পেয়ে যাবে, আমি অনলাইন থেকে নিয়েছিলাম।
অনেক
নাচানাচি হলো, অনেক গল্প হলো, ফটোশ্যুট হলো, ভিডিও করা হলো, প্লাস সেলফি তোলা হলো। এবার হালকা একটু টিফিনের পালা। আর টিফিনে রেখেছিল কফি, কেক আর চপ, ব্যাস এই তো। আর টিফিনে তো হালকা টিফিনে অনেক কিছু ছিল। রাত্রে তো আমরা এসে কিছু খাইনি, পেট পুরো ভরে গেছিলো, এতটা coffee, cake, unlimited cake, chop top খেয়ে না পেট একদম ভরে গেছিলো। এরপরে রাত্রে বাড়ি এসে না আমি খেয়েছি না ওদিকে রেখা খেয়েছে। আর এই যে দিভাইয়ের বৌমা, যার অ্যানিভার্সারি পরের দিনে ছিল, তো ওই ভিডিওগুলো শেয়ার করব আস্তে আস্তে। তো আরেক দিদিভাই চলে আসলো, তারপরে ওই দিদিভাইয়ের সাথে খাওয়া দাওয়া করলাম একসাথে। এবার সবাই একটু হালকা নাচানাচি করব, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চপ খাচ্ছিলাম। মানে আনন্দটা এইভাবে হয়েছিল, ছোট্ট করে কিন্তু ভীষণ আনন্দ হয়েছিল। কয়েকজন মিলে আমরা ছিলাম, কিন্তু আনন্দ বেশ ভালো হয়েছিল। আর সব কিছু যায় আমার এই দিভাইকে, কারণ এই দিভাইয়েরই প্ল্যান ছিল। তো দিভাই thank you so much এত সুন্দর একটা ছোট্ট করে পার্টি রাখার জন্য আর এত সুন্দর সবাইকে নিয়ে গিয়ে আনন্দ করার জন্য। কারণ মাঝে মাঝে না একটু সব মানে ডান্স, গল্প, আড্ডা দরকার বলো, সারাক্ষণ বাড়িতে থাকতে থাকতে। তো হালকা ফুলকা টিফিন করে নিয়ে এবার বাড়ি আসার পালা, কিন্তু বাড়ি আসার আগে আবার সবার একটু হালকা ডান্সের ঝোঁক উঠে গেছিলো। তাই ভাবলাম যে চলো আবার একটু হালকা ডান্স করে নিই, তারপরে বাড়ি যাব, বাড়িতেও আসবোই, তাই না বলো? তো এইভাবে এনজয় করতে মাঝে মাঝে ভীষণই ভালো লাগে, তো আর এনজয়টা করাও দরকার।
এই তো।
আমরা এই কয়েকজনেই ছিলাম, বেশি জন ছিলাম না, হালকাভাবে এনজয়টা হয়েছে।
এবার আর কি, এবার আমরা নাচ টাচ করে সবাই মিলে বলছি চলো এবার বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের মানে সবার এই পার্টি মানে হালকা একটা আড্ডা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রাধে রাধে।